প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার পেরো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবে না ওঠেন দারোয়ান আছে না কথা কন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরের মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দারান্ত দেয় না কেন মসজিদে থাকার জায়গা না জানি উনি যে আহমদ ইবনে হাম্বল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সালামদুল্লাহাম যুবক বলে আসসালাম আহমদ বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান না হালান বসে সামনে দাসে না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ সুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছে আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তে আস্তে রুটির দলা বানায় পরে আস্তাকে ফেরুন খামির বানায় আর পরে আস্তা ফেরুন রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তা ফিরুন দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ফেরুন ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ কে খান বলতো আবার কিরে এটা আবার কেমন যুব খালি আস্তা ফেরুন উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পরও আস্তা বালাকা ইয়া শাবাব যুবক বলে আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মধ্যে ইস্তেগফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদলেতে আল্লাহ আমারে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে আহমদ ইবনে হাম্বল তওবা আনতা মুস্তাজাব তুমি মুস্তাজাব ও দাওয়া আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাব ও না আর তুমি রুতিবে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যা বলে না আমানা মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বল কৌতুহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া শাব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালের দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নেই আহমদ ইবনে তোমার দরবারে ছুটে এসেছে আমি আহমদ আমি নিজেই আহমদ ইবনে হাম্বল যুবক জখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বালের চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মড়ে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম বাটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয়